আসসালামু আলাইকুম, welcome back to my another vlog. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনাদের ভাই সাব্বির আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, এবং আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই ইনফরমেশনাল। যারা বলেন যে ভাই সৌদি আরবে আসতে চাচ্ছি, কোন কাজ শিখে আসলে ভালো, অনেকের অনেক রকম কনফিউশন থাকে যে কী কাজ শিখবেন। সো আজকে আমি আপনাদেরকে তিনটা বেস্ট কাজের আইডিয়া দিব যেগুলো শিখে আসলে আপনাদের জন্য হচ্ছে খুবই ভালো এবং খুব সহজে চাকরি পাবেন, যেগুলোর ডিমান্ড সবচাইতে বেশি সৌদি আরবিয়ায়। তো আসেন আর কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওর উপর। তবে তার আগে বলে দিই, যদি আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যেন পরবর্তী কোনো আপডেট আপনারা যেন মিস না করেন এবং খুব সহজে যেন পেয়ে যান। তো আর কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওর ওপর। সেই তিনটা কাজের ওপর আমি আজকে ভিডিওটা বানাতে যাচ্ছি। আশা করি আপনাদের পছন্দ হবে। যদি পছন্দ হয় অবশ্যই শেয়ার করবেন। আসি মূল ভিডিওতে। তো তিনটা সেরা কাজ নিয়ে আমি এখন কথা বলবো আপনাদের সাথে, যেগুলো দুই হাজার পঁচিশ সালে খুবই ডিমান্ডিং, মানে খুবই চাহিদা সম্পন্ন কাজ, এমন তিনটা কাজ নিয়ে আপনাদের সাথে কথা বলবো। তো এক নম্বর যে কাজটা হচ্ছে একদম প্রথম, সেটা হচ্ছে ইলেকট্রিশিয়ানের কাজটি। যদি আপনি Electrical কাজ শিখে আসতে পারেন, ট্রাস্ট মি, এখানে Electrical কাজের অনেক চাহিদা। বিশেষ করে এখন আপনারা হয়তো অনেকে জানেন যে নিয়ম সিটি কিংবা বিভিন্ন বড় বড় টাওয়ার হইতেছে সৌদি আরবে, এখানে Electrical কাজের চাহিদা অনেক বেশি। এইসব বিভিন্ন গভর্নমেন্ট প্রজেক্টে হচ্ছে Electrical ইঞ্জিনিয়ার বলেন কিংবা লো লেভেলের কর্মচারী বলেন, সবাইকে নেওয়া হচ্ছে, কারণ বিভিন্ন বড় বড় প্রজেক্টে এখন ইলেকট্রিকের কাজের চাহিদা অনেক বেশি। কয়েকজনের সাথে কথা বলে দেখলাম যে ইলেকট্রিকের কাজের চাহিদা এবং স্যালারি দুইটাই খুবই ভালো। ইলেকট্রিকের কাজে আপনার স্যালারি হচ্ছে সর্বনিম্ন দেখলাম বাইশশো থেকে পঁয়ত্রিশশো টাকার মতো। এটা ডিপেন্ড করে যে আপনি কোন স্তরের কাজ জানেন কিংবা আপনার সার্টিফিকেশান আছে কিনা, তো সেটার উপর ভিত্তি করে। তবে বাইশশো থেকে পঁয়ত্রিশশো টাকা এটা মোটামুটি খারাপ স্যালারি না, খুবই ভালো। আমার মনে হয় যে সৌদি আরবে অবশ্যই এটা একটা ভালো চাকরি। হয়তো অনেকে ছোটো চোখে দেখে যে ঠিক আছে Electrical কাজ করবো, এরকম কিছু না। ইলেকট্রিকের কাজ খুবই ভালো এবং খুবই চাহিদা সম্পন্ন। ডিউটি কম, আট থেকে বারো ঘন্টা, ম্যাক্সিমাম বারো, ঠিক আছে, আট থেকে দশ হয় সাধারণত, কিন্তু অনেক সময় কাজের চাপের কারণে বারো ঘন্টা কাজ করানো হয়। ইলেকট্রিকের কাজে সাধারণত থাকা খাওয়া সব কিছু কোম্পানির হয়ে থাকে, এখানে আপনার কোনো বাড়তি খরচ নেই এবং সপ্তাহে একদিন ছুটি আছে। তবে এই কাজের জন্য আপনার সবচেয়ে বেশি রিকোয়ারমেন্ট যেটা ওদের রিকোয়ারমেন্ট, সেটা হচ্ছে আপনার অবশ্যই একটা সার্টিফিকেট থাকতে হবে। আপনি যদি কোনো ডিপ্লোমা করে থাকেন কিংবা আপনার কোনো সার্টিফিকেট থাকে তাহলে অ্যাকসেপ্টেড, ঠিক আছে। যেহেতু এটা ফ্রেশারদের জন্য না একদম, এটা হচ্ছে যারা স্কিল, যাদের স্কিল আছে, অভিজ্ঞতা আছে, এটা তাদের জন্য। তো আপনার যদি ডিপ্লোমা করা থাকে কিংবা সার্টিফিকেট থাকে তাহলে আপনি Electrical কাজে আসতে পারেন।
মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট আর্ন করতে পারবেন এবং চাহিদা সবচেয়ে বেশি বলা যায়। এই বিষয় নিয়ে যদি কারো কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই আমাকে করতে পারেন। আমি আমার একজন পরিচিত আছে Electrical কাজ করে, আমি আমার ভিডিওতে তাকে নিয়ে আসবো পরবর্তীতে। যদি আপনাদের এই বিষয় নিয়ে কোনো কনফিউশন থাকে, কোনো কিছু থাকে, অবশ্যই নির্দ্বিধায় জিজ্ঞেস করতে পারবেন। দুই নম্বরে যে কাজটা হচ্ছে সেটা হচ্ছে আপনার এসি টেকনিশিয়ানের কাজ, যেটা সেটা অনেক বেশি চাহিদা সম্পন্ন। তো বুঝতে পারতেছেন এটা সৌদি আরবিয়া, এখানে অনেক বেশি গরম, মরুভূমির দেশ, মানুষ গরমে থাকতে পারে না। যারা বাংলাদেশে দেখা গেছে ফ্যানে ঘুমায় তারাও সৌদি আরবিয়া এসে এসির নিচে ঘুমায়। আমরা সাধারণত এসি ছাড়া এখন থাকতে পারি না, কারণ এখানে ওয়েদারটা এরকম অনেক বেশি গরম এবং এখানে বলা যায় যে গরমের কারণে থাকা যায় না কোনোভাবেই, অনেক বেশি তাপমাত্রা থাকে। এসি টেকনিশিয়ানের কাজের মান ভালো এবং মোটামুটি বলা যায় যে আপনি যদি অভিজ্ঞ হতে পারেন আপনার স্যালারিও ভালো এবং কাজ একটু কষ্ট। আমি বলবো যে যেহেতু এসির কাজ করতেছেন অবশ্যই আউটডোরে কাজ করতে হবে, বিল্ডিংয়ের বাইরের দিকে অনেক সময় আপনাকে হ্যাং করতে হবে, অর্থাৎ ঝুলে ঝুলে কাজ করতে হবে, তো একটু রিস্ক আছে। তবে এই কাজের ডিমান্ড অনেক বেশি, আর স্যালারিও ভালো। প্রত্যেকটা বাসা বাড়িতে এসি মাস্ট বি, ঠিক আছে, প্রত্যেকটা বাড়িতে এসি আছে এবং এসি ছাড়া কেউই থাকতে পারে না। আমরা যারা বাংলাদেশ থেকে আসছি আমরাও এসি ছাড়া থাকতে পারি না, কারণ তাপমাত্রার জন্য। তো আপনি যদি বাংলাদেশ থেকে কোনো বলা যায় দক্ষতা নিয়ে আসতে চান, আমি আপনাকে বলবো যে এসির কাজটা খুবই ভালো, আপনার চাহিদা খুব বেশি। আর সৌদি আরবিয়ায় এসির কাজ বারো মাস, ঠিক আছে। যেমন বাংলাদেশে হচ্ছে এসির কাজ হচ্ছে শুধু সামারে থাকে, অর্থাৎ গরম গ্রীষ্মকালে থাকে, কিন্তু সৌদি আরবে হচ্ছে আপনার সবসময় বারো মাস এসির কাজ চলে। আপনি যদি এসির কাজটা শিখে আসতে পারেন আপনার স্যালারিও মোটামুটি ভালো হবে এবং মোটামুটি উন্নতি করতে পারবেন, আপনার সব মিলে একটা ভালো অপরচুনিটি পাবেন। তো আপনি যদি এসি টেকনিশিয়ানের কাজে আসতে চান, আপনার কত ঘন্টা কাজ, কত টাকা স্যালারি, ওভারটাইম এবং থাকা খাওয়া সব মিলে, সেটা হচ্ছে আপনার এসির কাজে সাধারণত একদম সর্বনিম্ন বলা যায় বেসিক স্যালারি হচ্ছে চব্বিশশো থেকে ছাব্বিশশো রিয়েল, ঠিক আছে, সর্বনিম্ন। উপরে দেখা গেছে পঁয়ত্রিশশো, আটত্রিশশো, চার হাজার রিয়েল পর্যন্ত আসে অনেকে, ঠিক আছে। তো এখানে ওভারটাইমের তেমন কোনো অপশন থাকে না, যেহেতু আপনি এগুলো বেশিরভাগই কাজ হচ্ছে কন্ট্রাক্টে করে থাকেন কিংবা কোনো কোম্পানির আন্ডারে থাকলে ওরা হচ্ছে নির্দিষ্ট করে দেয় যে এত ঘন্টা কাজ করতে হবে, এত ঘন্টার স্যালারি এত টাকা, ঠিক আছে। তো এখানে ওভারটাইমের তেমন কোনো অপশন নেই এবং খাওয়ার জন্য হয়তো নিজেরা রান্না করতে হয়, কিন্তু এটার জন্য কোম্পানি একটা অ্যালাউন্স দেয়, অর্থাৎ দুইশো রিয়েল, আড়াইশো রিয়েল এরকম করে বিভিন্ন কোম্পানি বিভিন্ন অ্যামাউন্ট দিয়ে থাকে আপনার খাবারের জন্য। তো থাকা খাওয়ার আপনার মোটামুটি একটা টাকা সেভিংস হইতেছে। এবং এসির কাজে আপনি যদি আসেন আপনার মোটামুটি একটা বেসিক স্যালারি এবং সব মিলে মোটামুটি অ্যারাউন্ড চার হাজার রিয়েলের মতো হয়ে যাবে, ঠিক আছে। এটা অনেক ডিমান্ডিং একটা জব, ট্রাস্ট মি। যদি আমি কখনো এরকম কোনো একটা ভিডিও দেখতাম, আমি অবশ্যই ছয় মাস দেশে কাজ শিখে আসতাম। এসির কাজের ওদের রিকোয়ারমেন্ট হচ্ছে অবশ্যই আপনার ডিপ্লোমা থাকতে হবে, অর্থাৎ আপনার ডিপ্লোমা করে সার্টিফিকেট থাকা লাগবে। সার্টিফিকেট ছাড়া আপনাকে স্কিল জবে নিবে না সাধারণত, কারণ আপনি যেহেতু এমন একটা কাজ করতে আসতেছেন যে কাজের চাহিদা অনেক বেশি এবং এটা কোনো আনস্কিল জব না, এটা অবশ্যই স্কিল জব। আপনার অবশ্যই নলেজ থাকতে হবে, জ্ঞান থাকতে হবে, অভিজ্ঞতা থাকতে হবে। তো অবশ্যই আপনাকে সার্টিফিকেট দেখাতে হবে, যেহেতু আপনাকে একটা ভালো অ্যামাউন্ট পে করবে ওরা। অবশ্যই সার্টিফিকেট ছাড়া I think নিবে না। এবং এটা হচ্ছে আপনার খুবই লং টার্ম আপনি জব করতে পারবেন সৌদি আরবিয়ায়, যেহেতু এই কাজ সাধারণত বন্ধ হয় না, প্রতিনিয়ত প্রতিদিন হয়ে থাকে কোনো না কোনো বাসায় কিংবা হোটেলে কিংবা হসপিটালে বিভিন্ন জায়গায় হয়ে থাকে। তো এই কাজের চাহিদা সবচেয়ে বেশি। আপনি যদি আসতে চান তো এই কাজটা শিখে আসতে পারেন, এই কাজের চাহিদা মোটামুটি ভালো। এবং তিন নম্বরে যে কাজটা হচ্ছে সেটা হচ্ছে ওয়েল্ডিংয়ের কাজ, অর্থাৎ আমরা যেটাকে বাংলায় বলি ঝালাইয়ের কাজ, ঠিক আছে? যেহেতু আপনারা জানেন সৌদি আরবে অনেক বড় বড় প্রজেক্ট এখন রানিং চলতেছে এবং বাসাবাড়ি খুব দ্রুত গতিতে মানে নির্মাণের কাজ চলতেছে, কিংবা হসপিটাল তৈরি হইতেছে, স্কুল কলেজ এগুলো তৈরি হইতেছে। সো ওয়েল্ডিংয়ের কাজটা খুবই গুরুত্বপূর্ণ এবং বলা যায় খুবই চাহিদা সম্পূর্ণ দুই হাজার পঁচিশ সালে। আমি যে দুটা কাজ বললাম সেটা থেকে এই ওয়েল্ডিংয়ের কাজটা একটু ডিফিকাল্ট, কারণ এটা হচ্ছে আপনার একদম আউটডোরে করতে হয় এবং রোদ খুব বেশি, যেহেতু তাপমাত্রা অনেক বেশি, অনেকে সহ্য করতে পারে অনেকে পারে না। কিন্তু দেখা গেছে এই কাজের চাহিদা অনেক বেশি। সৌদি আরবে যদি আপনি ওয়েল্ডিংয়ের কাজে আসতে চান আপনি আসতে পারেন, এখানে আপনি লং টাইম কাজ করতে পারবেন, কিন্তু এই কাজে আপনার পরিশ্রম আছে বলা যায়। ট্রাস্ট মি, এই যে এখন কিন্তু রোদ নেই তাও কিন্তু ঘামতেছি, ঠিক আছে? আর ওয়েল্ডিংয়ের কাজে জানেন রোদের মধ্যে অনেক ডিফিকাল্ট, ট্রাস্ট মি অনেক ডিফিকাল্ট, কিন্তু চাহিদা অনেক বেশি এবং স্যালারি মোটামুটি বলা যায় এভারেজ। ওই দুইটা কাজ থেকে যদি আমি এটাকে কম্পেয়ার করি তাহলে অবশ্যই এই কাজটা একটু ডিফিকাল্ট এবং এটার স্যালারি বলা যায় যে একটু কম, ঠিক আছে? ওই দুইটা কাজের তুলনায় এটার স্যালারি একটু কম। এটা আপনার অলমোস্ট বাইশশো থেকে দেখা যায় যে আটাইশশো তিন হাজার রিয়েল এরকম আপনার স্যালারি হয়ে থাকে। এখানে ওভারটাইমের অপশন খুব কম থাকে। আপনার থাকা খাওয়া হচ্ছে সাধারণত কোম্পানি দিয়ে থাকে, এখানে কোনো অসুবিধা হয় না, আপনার আলাদা তেমন কোনো খরচ হয় না। তবে এই কাজে কষ্ট বেশি। যারা আসতে চান অবশ্যই অবশ্যই বুঝে শুনে আসবেন, যেহেতু ওয়েল্ডিংয়ের কাজ সারাদিন আউটডোরে কাজ করতে হবে, রোদ বেশি, তাপমাত্রা বেশি। অনেক সময় এমন দেখা যায় যে কাজ করতে গিয়ে নাক দিয়ে ব্লাড পড়ে গেছে গরমে। এরকম অনেক লোক আছে যে কাজ করতেছে রোদের মধ্যে নাক দিয়ে ব্লাড পড়তেছে গরমে। তো আমি এটাই বলবো যে আমি যে দুইটা কাজের কথা বললাম এবং ওয়েল্ডিংয়ের কাজের কথা বললাম, এই তিনটাকে যদি কম্পেয়ার করি, প্রথম বলবো যে যদি আসতে চান কোনো কাজ শিখে ছয় মাস কিংবা সাত মাস কোনো জায়গায় কোর্স করে সার্টিফিকেট নিয়ে আসতে চান, আপনি আসতে পারেন। এক নম্বরে হচ্ছে Electrical কাজ। এই কাজে মেন্টালি এবং ফিজিক্যালি আপনার কষ্ট কম বলা যায়, হার্ডওয়ার্ক কম করতে হয় এবং টাকার অ্যামাউন্টটাও ভালো এবং থাকা খাওয়া ফ্যাসিলিটিও ভালো। আর দুই নম্বরে যেটা হচ্ছে এসি টেকনিশিয়ান, অর্থাৎ এসির কাজটা শিখে আসতে পারেন। এটা এভারেজ, ঠিক আছে? এই কাজটা যদি শিখে আসতে পারেন আপনার মোটামুটি তেমন একটা কষ্টও নাই, আবার তেমন একটা আরামও নাই, কিন্তু মোটামুটি স্যালারি ভালো পাবেন, ঠিক আছে? এই দুইটা কাজে আপনার স্যালারি মোটামুটি অনেক ভালো। আর ওয়েল্ডিংয়ের যে কাজটা, এই কাজটাও খারাপ না, কিন্তু কথা হলো এই কাজে আপনার কষ্ট বেশি।
আপনি যদি হার্ডওয়ার্ক করতে পারেন দেন welcome, আপনি ওয়েল্ডিংয়ের কাজে আসতে পারেন, ওয়েল্ডিংয়ের কাজ ভালো, কিন্তু অবশ্যই আপনাকে হার্ডওয়ার্কিং হইতে হবে, যেহেতু আউটডোরে কাজ করতে হবে সারাদিন। এই তিনটা কাজ নিয়ে আমি মোটামুটি কথা বলে দেখলাম, এই তিনটা কাজ থেকে মোটামুটি এক একজনের এক্সপিরিয়েন্স আমি শুনলাম, মোটামুটি ভালো ইনকাম করে থাকে। আপনার অ্যাপ্রক্সিমেটলি বলা যায় একদম মিনিমাম যদি বলি আপনার আঠাইশশো এবং ম্যাক্সিমাম অনেকেই সাড়ে চার হাজার রিয়েল পর্যন্ত যায়। এগুলোর কাজের চাহিদা কখনোই কমবে না, সব সময় বাড়তে থাকবে, যেহেতু মরুভূমির দেশ, অবশ্যই গরম, এসি চলবে, কাজ চলবে, টাকা আসবে, ঠিক আছে? তিনটার মধ্যে আপনার কাছে সবচেয়ে সেরা যেটা মনে হয় সেটা শিখে আসবেন। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল বাটনটা ক্লিক করে ফেলেন এক্ষুনি পরবর্তী আপডেটের জন্য। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আবার দেখা হচ্ছে।